এখানে পেচ্ছাপ টেচ্ছাপ করে দিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটাতে ছোট্ট একটা জায়গা, এই জায়গাতে থাকে।
দেখো কেরম গন্ধ না, গন্ধ পাচ্ছ না?
আর এখানে শুনছি এই যে খড়ি টড়ি দেখতে পাচ্ছ, এই সমস্ত কিছু পেচ্ছাপ করে দেয় এই বয়সে।
ওইতে ঘুমাইতে পারি না, এই কীর্তন তীর্তন চলে যায়, এই তো খালি বাড়ি ভয়ে পাথর ডালবে, আইসা আবার মশারি পাল্টাবো, বিছনা পাল্টাবো, তারপর ঘুমাবো। আর ঘরে তো বাচ্চা আছে, ঘরে দাঁড়ায় দেখো আমি এদিকে ঘুরা।
এগুলো ওই আছে, দেখতে পাচ্ছ ঘর পুরো অন্ধকার হয়ে আছে। এখানে রান্না করো,
হ্যাঁ, এখানেও পেচ্ছাপ ডালতেছি আমি, পেচ্ছাপ কাটতে পারছি না, দেখো পেচ্ছাপ কাছ থেকে তো গর্ত হয়ে গেছে।
এখানেও পেচ্ছাপ করে দিয়ে যায়। এগুলা খোলা খোলা থুয়ে যাও তুমি বাইরে।
না না খোলা না, তালা মারা, তালা মতন তালা মারা থাকা আছে দেখি এরকম বাড়ি করে পেচ্ছাপ, তার বিছনা পেচ্ছাপ ঢেলে থিয়ে দেয়।
আচ্ছা,
আমি তো বাড়তে থাকিনি, কীর্তন তীর্তন চলে যায়, আর সে দেখি পেচ্ছাপ ঢেলে থিয়ে দেয়।
ও কীর্তনে কীর্তনে যান। এগুলো কতদিন ধরে হচ্ছে এই সমস্ত কিছু?
এই তো ধরো করোনা হচ্ছে না, করোনার থেকে।
আচ্ছা, করোনার থেকে।
হ্যাঁ,
আর এইরকম মানুষ করে কেন করে?
এই যে বাড়ি ঘর দখল করার জন্য ছই জায়গা ছই দলিন দেই নাই দেখে ওই জন্য করতেছে।
ও এই জায়গাটা এইরকম করে।
হ্যাঁ, আজকে কচু শাক।
আজকে কি খাওয়া দাওয়া হয়েছে? কচুর শাক।
হ্যাঁ, আর কিছু না।
আর কি? আর কিছু না। দিদা, ও দিদা, কেমন আছো? ভালো আছো? চিনতে পারছো না?
না তো
আমি সুকুমার।
তুই
চিনতে পারছো না? চিনতে পারছো না?
চিনতে পারছি না তো।
গাইজ, এই দিদা কি বলবো, খুব অসহায়। মানে এই সময়টাতে দিদার পাশে দাঁড়ানো উচিত। আর দিদা কানে একটু কম শুনে, তো জোরে বলার চেষ্টা করব। তো কেমন আছো? ভালো আছো? শুনতে পাচ্ছ না?
না
শুনতে পাচ্ছ না? এদিকে আসো, এদিকে আসো। তো গাইজ, দিদা শুনতে একটু কম পায়, তো চেষ্টা করবো তবু কথা বলার জন্যে। আর শুনতে পাচ্ছ না?
না রে, বল।
জোরে বলবো? বললাম যে কেমন আছো?
ও ভালো, তোর আশীর্বাদে ভালো আছি।
ভালো আছে, ভালো আছো?
হ্যাঁ, আমি তো এখানে থাকি।
এইটাতে থাকো তুমি? এইখানে থাকো?
হ্যাঁ,
গাইজ, এই জায়গাটাতে থাকে, এখানে থাকো, দেখতে পাচ্ছ এইখানে কিন্তু থাকে।
এখানে থাকি। আরে থাকো, ব্যাপারটা কি?
তো এখানে থাকে। আর রান্না বাটি কোথায় হয়?
রান্না বান্না ঘরে হয়।
ওই ঘরে ঘরে।
হ্যাঁ,
তো এই দেখতে পাচ্ছ এখানে থাকে। আর কি বলবো, এই জায়গাটা তো পুরো, এখানে আগে রান্না বাড়ি হতো। সামনে পূজা আসছে।
দুর্গা পূজা।
হ্যাঁ, এখন আমি এইদিকে আসছিলাম, তো ভাবলাম আপনার সঙ্গে দেখা করে যাই।
আচ্ছা
আর আমি পুজোর আগে আরেকবার আসবো, ঠিক আছে?
আচ্ছা,
মানে এই সময়টাতে কিভাবে চলছে, মানে কিভাবে খাওয়া দাওয়া কিরকম হচ্ছে?
হচ্ছে গোবিন্দ চালাচ্ছে বাপুরে, গোবিন্দ চালাচ্ছে, তবেই চলতেছি তোমাদের আশীর্বাদে।
গোবিন্দ চালাচ্ছে। গরমে লাইন নাই, লাইন নাই, কাটে গেছে।
না না, লাইন ছিল, কাটে গেছে আগে। হ্যাঁ হ্যাঁ, আগে ছিল, বিল দিতে পারি না।
আগে ছিল। ও বিল দিতে পারেননি। সমস্যা আছে, কি সমস্যা? লোকে কি বলে কি?
লোকে বলে মানে আমার ওঠানোর জন্য ওই বাড়িতে করে বাড়ি করে পেচ্ছাপ, তার বিছানা পেচ্ছাপ ঢেলে থিয়ে দেয়।
আচ্ছা,
আমি তো বাড়িতে থাকি না, কীর্তন তীর্তনে চলে যায়, আর সে দেখি পেচ্ছাপ ঢেলে থিয়ে দেয়।
ও কীর্তনে কীর্তনে যান, এগুলাতে পেচ্ছাপ করে দেয়।
হ্যাঁ, রাইতে এসে বিছনা পাল্টে পরে ঘুমাই আবার।
গাইজ দেখতে পাচ্ছ কত অসহায় মানুষ, আর তারই সাথে সমাজে এমনও মানুষ আছে, একটা অসহায় মানুষ যার পাশে এখন বর্তমানে কেউ নেই। আর এই যে বিছানা রয়েছে, যেই জায়গাতে থাকে সেখানে কিন্তু অনেক মানুষের পেচ্ছাপ করছে, পায়খানা, এরকমও শুনেছি। আর আমি জানি না কতটা কি, তবে দিদার মুখ থেকে যেটা শুনতে পাচ্ছি। আর দিদাকে বলবো যে এগুলো কতদিন ধরে হচ্ছে এই সমস্ত কিছু?
এই তো ধরো করোনা হচ্ছে না, করোনার থেকে।
আচ্ছা, করোনার থেকে।
হ্যাঁ,
আর এইরকম মানুষ করে কেন করে?
এই যে বাড়ি ঘর দখল করার জন্য ছই তখন ছই দলিন দেই নাই দেখে ওই জন্য করতেছে।
ও এই জায়গাটা এইরকম করে।
হ্যাঁ, ছইয়ের জন্য।
ও তো গাইজ দেখতেই পাচ্ছ দিদা যে সমস্ত কিছু বলছে। আর এই সময়টাতে আমার কাছে তেমন কিছু নেই, আর আমি চেষ্টা করব আগামীতে হেল্প করার। আর তোমাদের যে এত সুন্দর একটা রেসপন্স এর আগের ভিডিওতে তোমরা দিয়েছো, আশা করি এই দিদাকেও দিবে। আর দিদা এখানে কিছু বলো, যারা দেখছে যে সাহায্য কিছু করো, এরকম কিছু বলো, কি সাহায্য চাও এটা একটু বলো এখানে, এখানে বলো।
হুম, কি বলবো, আমার মতো তুমি বলে দাও, আমি বলতে, হ্যাঁ তুমি বলো, যাবো।
আচ্ছা, তোমার মতন আমি বলবো। তো তোমার নাম কি?
আমার নাম তো পারুল সাহা।
পারুল সাহা।
হ্যাঁ,
তো দিদার নাম পারুল সাহা। আর পারুল সাহা দিদাকে সকলে যতটা সম্ভব হেল্প করো, সাহায্য করো। তোমার কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
না না, ব্যাংকের বই ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
কোনো কিছু নেই? বই ছিল আগে, ছিল, এখন নাই। ও তাহলে এখন বাজারঘাট এই সমস্ত কিছু কিভাবে হয়?
ওই তো কোনো শাক সবজি টুকাই টুকাই খাই।
আচ্ছা, এদিক ওদিক যায়, খড়ি টড়ি জোগাড় করে নিয়ে নেয়।
হ্যাঁ, খড়ি টুকাই, খড়ি হয়তো রাখতে পারি না, করে নিয়ে নেয়, তালা তুলা খুলে খড়ি নিয়ে নেয়, চাল নিয়ে নেয়।
আর আজকে কি খাওয়া দাওয়া হয়েছে?
আজকে কচু শাক, হ্যাঁ, আর কিছু না, না।
কচুর শাক। আর কি? আর কিছু না। তো গাইজ বুঝতে পারছো, মানুষকে মানে বেঁচে থাকতে গেলে কিছুটা খাবার খেতে হবে, সকলে জানি আমরা। আর এইভাবে করে দিন যাপন করছে, খড়ি টড়ি জোগাড় করে, শাক পাতা এই সমস্ত কিছু তুলে। আর রেশন টেশন এই সমস্ত কিছু পাও?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রেশন পাও। তো এই সমস্ত কিছু পায়। আর দিদা বলতে পারছে না, দিদার তরফ থেকে আমি বলছি তোমাদের যে দিদাকে কিছুটা সাহায্য করো, তোমরা হেল্প করো। আর দিদার ব্যাংকের অ্যাকাউন্ট নেই যেহেতু, তো চেষ্টা করব আমি আগামীতে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটা জানি না কি কারণে ব্যাংকের বই করছিলা, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
করছিলাম। হ্যাঁ,
তো তোমরা যতটা সম্ভব দিদাকে হেল্প করো, আর আমি চেষ্টা করব আগামীতে আসার জন্যে। দিদাকে বললাম। আর কি বলবো গাইজ, যে মানুষ সমাজে থাকতে গেলে কিন্তু অনেক ধরনের কিছু প্রয়োজন। আবার অনেক মানুষ রয়েছে যারা কিন্তু ভালো মন্দ এই সমস্ত কিছুকে না বুঝে ক্ষতি করার চেষ্টা করে। দিদা যেমনটা বললো, এখানে পেচ্ছাপ পেচ্ছাপ করে দিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটাতে, ছোট্ট একটা জায়গা, এই জায়গাতে থাকে।
দেখো গন্ধ না, গন্ধ পাচ্ছ না?
আর এখানে শুনছি এই যে খড়ি টড়ি দেখতে পাচ্ছ, এই সমস্ত কিছু পেচ্ছাপ করে দেয়।
ওইতে
এটা মানে কি বলবো, সমাজে এমন মানুষও আছে। আর তোমরা খুব খুব বেশি করে ভিডিওটাকে শেয়ার করো, যাতে মানুষ দেখুক যে এই রকম মানুষের সঙ্গে মানুষ খারাপ ব্যবহার করে। আর আগামীতে দিদার পাশে আমরা সকলে মিলে দাঁড়াবো, এই সফরটা নিই সকলে মিলে। তো আমার কাছে এখন তেমন কিছু টাকা পয়সা নেই, আমি আগামীতে আবার আসবো, হ্যাঁ।
না না তুমি বাচ্চা থাকো, মাথার চুল যতদিন থাকে ততদিন বাচ্চা থাকো।
আর মানে কি বলবো দিদা, যে আমারও দেখে খারাপ লাগছে যে এরকম একটা সময় আর মানুষের এই বয়সে।
কি করবো, রাতে তো ঘুমাইতে পারি না, এই কীর্তন তীর্তন চলে যায়, এই তো খালি বাড়ি ভয়ে পাথর ডালবে, আইসা আবার মশারি পাল্টাবো, বিছনা পাল্টাবো, তারপর ঘুমাবো।
ও,
আর ঘরে তো বাচ্চা আছে, ঘরে দাঁড়ায় দেখো, দাঁড়ায় ডাকতে পারবো করে ঢুকো, কি অবস্থা করতা আমি এদিকে ঘুরা।
এই ধরনের এগুলো ওই আছে। কত এই দেখো, দেখতে পাচ্ছ ঘর পুরো অন্ধকার হয়ে আছে। আগে লাইট ছিল, এই দেখো পুরো লাইট ফাইট ছিল, কিন্তু সময়ের সাথে এমন একটা দরিদ্র পরিবার যে সমস্ত কিছু কিন্তু লাইন ফাইন কেটে গেছে। এখানে রান্না করো,
হ্যাঁ, এখানেও পেচ্ছাপ দিয়ে পেচ্ছাপ কাছে দেখো, পেচ্ছাপ কাছ থেকে তো গর্ত হয়ে গেছে।
এখানেও পেচ্ছাপ করে দিয়ে যায়। এগুলা খোলা খোলা থুয়ে যাও তুমি বাইরে।
না না খোলা না, ওই তালা মারা, তালা মতন তালা মারা থাকে, আসে দেখি এরকম
ও,
তালা মতন তালা মারা ওর ঘরে আমার
এটা কিভাবে হচ্ছে বোঝা যাচ্ছে না, তবে কি বলবো এরকম একটা জায়গায়। আর সত্যি আমারও শুনে খুব খারাপ লাগছে। রেশনে কতগুলো চাল পাও? কয় কিলো?
একবার পাইছি 12 কেজি। হ্যাঁ, 12 কেজি চাল তো থাকে না, নিয়ে নেই চুরে।
12 কেজি। চুরি করে নেয়, ঘর থেকে চুরি হয়ে যায় রেশনের চাল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কচু, মানে সারা মাস এইভাবে চলে যায়।
খাই ওই যে হয়তো পাট শাক, কচু শাক, এই সারা জীবনে। যেমন আগে তো খাটতে পারছি, এখন তো খাটতে পারি না, পা মানুষের অপস নষ্ট করে দিয়ে দিছে, আর খাটবো কীভাবে?
আর রেশনের চাল
ওই যে লাঠি ধরে খাটতে পারি না, পড়ে যায় তাড়াতাড়ি হাত।
এখন খাটতে পারেন না। আর এক মাস চলে যায় রেশনের চাল, এক মাস রেশনের চাল চলে যায়, চড়ে না নিলে যায়।
হ্যাঁ, চুরে না নিলে তো যায়, আর চুরে নিলে তো থাকেই না।
কি বলবো, শুনছি আর খারাপ লাগছে। আর তোমাদের বলি, এই যে কচুর শাক বা এই রেশনের চাল নিয়ে দিন যাপন করা, তার মধ্যে কিন্তু চোরে চুরি করে নেওয়া। তোমরা চাইলে সাহায্যেরহাত বাড়িয়ে দিতে পারো। আমি ফোন নাম্বার দেবো, তোমাদের সাথে কিন্তু অ্যাড্রেস বলে দেবো, তোমরা চাইলে নিজের হাতেও তোমরা সাহায্যেরহাত বাড়িয়ে দিতে পারো। আর দিদা এটা রাখো, এখন তুমি এটা রাখো, তুমি রাখো এটা, তুমি আশীর্বাদ করো যাতে, তুমি এটা রাখো, শোনো, তুমি আশীর্বাদ করো আগামীতে যেন সকলের পাশে থাকতে পারি।
না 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 না, তুমি খাই, তুমি আশীর্বাদ করো। শোনো শোনো শোনো, না তাহলে হ্যাঁ
আর এই যে তুমি কষ্টে দিন যাপন করছো, মানে আগামীতে তোমার ভালো হোক আর সুস্থ থাকো।
হ্যাঁ
আর এই যে সবাই ভিডিও দেখছে, সবাই সাহায্য করবে, তোমার পাশে থাকবে, আর তুমি চিন্তা করবে না।
উপরওয়ালা আছে, সকলকে ভালো রাখবে।
হ্যাঁ আচ্ছা।
আর তুমি সাবধানে থাকবা, এখানে যে থাকছো পারলে পরে তালা মারে ই করে যাবা, ঠিক আছে?
না, তালা তো মারা থাকে, তালা মারা থাকে।
তালা মারা থাকে,
এই তালাটা তো নষ্ট করে ফেলেছে, কোন রকম তালা মারা।
তালা মারা থাকে
এই যে তালা নষ্ট, কোনোদিন তালা খোলা যায় না, এরকম করে থিয়া দেয়।
এইটা, ও
কোনো তালা খোলা যায় না, তালা মারা যায় না, খোলা যায় না, নষ্ট করে থিয়া দেয়।
তালা খোলা যায় না। ঠিক আছে, আমি চেষ্টা করবো এর পরে যখন আসবো না আমি ভালো একটা তালা দেবো, হ্যাঁ, তখন তুমি তালা মারতে পারবা।
আচ্ছা
ঠিক আছে, এটা রাখে দাও, এটা পরে ব্যবহার করবা।
আচ্ছা,
আর কি বলবো গাইস, এইদিকে আসো, যে দিদার সঙ্গে অনেক কথা বললাম, দিদিকে প্রণাম করলাম, আশীর্বাদ করো যাতে সবার পাশে থাকতে পারে, ঠিক আছে?
সবার পাশে। হ্যাঁ আচ্ছা, সাবধানতা থাকি বাপরে, থাকি তো।
আর সাবধানে থাকবা, হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাকবা।
এখন মাথার উপরে না থাকলে যা হয়।
সময়ের সাথে সাথে আমরা অনেক মানুষকে সাহায্য করি, ভালো মানুষ সমাজে প্রচুর প্রচুর রয়েছে, আর তারই সাথে কিন্তু ভালো ভালো যারা প্রয়োজনীয়, যাদের দরকার, যারা খুব অসহায়, তাদের কাছে অনেক সময় হয় কি যে অনেক জায়গায় বস্ত্র বিতরণ হয়, বিভিন্ন ধরনের কর্মসূচি হয়, যেগুলো কিন্তু সাধারণ মানুষদেরকে সাহায্যেরহাত বাড়িয়ে দেয়। তো অনেক সময় এই যে উপযুক্ত মানুষ তাদের কাছে কিন্তু পৌঁছায় না। আর আমরা এই কর্মসূচিটাকে আগামীতে আরও বড় করার চেষ্টা করব, যে যেই মানুষগুলোর প্রয়োজন, যাদের যেই মানুষগুলোর প্রয়োজন, যারা এইরকম অসহায়, যাদের একটা শাড়ি বা একটা কিছুর প্রয়োজন, যেইটা পেলে পরে তারা কিন্তু অনেক অনেক খুশি হবে, তাদের অনেক সাহায্য হবে। এই সাহায্যের হাতগুলোই আমরা চেষ্টা করব তুলে ধরার, আর সেই সঠিক ব্যক্তি বা সেই সঠিক মানুষের কাছে যাতে পৌঁছে যায়। যেমন সামনে পুজো আসছে, শাড়ি হতে পারে বা কোনো বস্ত্রদান হতে পারে বা কোনো খাবার হতে পারে, কোনো সাহায্যের হাত, এই হাতটা যেন একদম তাদের কাছেই পৌঁছায়, মানে সঠিক মানুষের কাছে সঠিক সাহায্য যাতে পৌঁছে যায়, এইটাই কিন্তু আমরা চাইছি। তো সামনেই দুর্গাপূজা, আর দিদা যে রয়েছে, দিদাকে তোমরা যদি হেল্প করতে চাও নিজেদের সামর্থ্য অনুযায়ী, যে যেরকমই পারো হেল্প করো, অবশ্যই যোগাযোগ করো। এখানে নাম্বার দেওয়া রয়েছে আমার পেজে, আর অথবা কমেন্ট করলে আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা ওই নাম্বারে যোগাযোগ করবে। আর দিদাকে অনেক অনেকে হেল্প করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর তুমি চিন্তা করবে না, খাওয়া দাওয়া যেইভাবে চলছে চলুক, আর আগামীতে চেষ্টা করব এই সমস্ত কিছু যত সমস্যা আছে একবারে তো সমাধান করা যায় না, ধীরে ধীরে হবে। তুমি ভালোভাবে থাকো, ঠিক আছে?
আচ্ছা
আর গাইস তোমরা চেষ্টা করো যোগাযোগ করার, যারা হেল্প করবে অবশ্যই আমি এখানকার অ্যাড্রেস দিয়ে দেবো। তো ঠিক আছে, আসি।
আচ্ছা, আসো।